Day, every 32 seconds, one woman is being raped. I've been raped in USA till the time I'm here.
Islam has the solutions to the problems of the West, of the West.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের এই অনুষ্ঠানের শুরুতেই থাকছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন কারি রেহান গালিব, আর তারপর অনুবাদ করবেন ভাই আশরাফ মোহাম্মদী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى. هو الله الذي لا إله إلا هو. عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 110 অনুবাদ পড়ে শোনাচ্ছি। আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি শয়তানের কাছ থেকে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তোমরা আল্লাহর নামে আহ্বান করো বা রহমান নামে আহ্বান করো, তোমরা যে নামেই আহ্বান করো না কেন, সকল সুন্দর নামসমূহ সেগুলো তো কেবলমাত্র তারই। পবিত্র কুরআন সূরা আল হাশর অধ্যায় 59 আয়াত 22 থেকে 24। অনুবাদ। তিনি আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই। অদৃশ্য ও দৃশ্য সবই তিনি জানেন। তিনি দয়াময়, পরম দয়ালু। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি অধিপতি, তিনি পবিত্র, শান্তি এবং উৎকর্ষের উৎস।
বিশ্বাসের রক্ষক, নিরাপত্তার বিধায়ক। তিনি পরাক্রমশালী, প্রবল এবং মহিমান্বিত। তারা যাকে শরিক স্থির করে, নিশ্চয়ই আল্লাহ তা হতে পবিত্র ও মহান। তিনিই আল্লাহ, সৃজনকর্তা, উদ্ভাবনকর্তা, রূপ এবং রংদাতা। সকল সুন্দর নামসমূহ কেবলমাত্র তারই। আকাশমণ্ডলী এবং এই পৃথিবীর সব কিছুই তার মহিমা ঘোষণা করে। তিনি হলেন পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। নিশ্চয়ই আল্লাহ সত্য বলেছেন।
এবারে পবিত্র বেদ থেকে পাঠ করে শোনাচ্ছেন পণ্ডিত নীরদ শাস্ত্রী, পণ্ডিত চন্দ্রপাল শাস্ত্রী এবং পণ্ডিত হরিওম শাস্ত্রী। এরা তিনজনেই এসেছেন আর্য সমাজ মুম্বাই থেকে।
ইন্দ্রं মিত্রं वरुणमग्निमाहुरथो दिव्याः ससुपर्णो गरुत्मान् एकं तद्विप्रा बहुधा वदत्यग्निं यमं मातरिश्वानमाहुः। ईशावास्यमेदगं सर्वं यत्किञ्च जगत्यां जगत् तेन त्यक्तेन भुञ्जेथा मा गृधा कस्य सिद्धनम्। विश्व की शांति की कामना। ॐ द्यौः शान्तिरन्तरिक्षगं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोषधयः शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिर्ब्रह्म शान्तिः सर्वगुं शान्तिः शान्तिरेव शान्तिः सामा शान्तिरेधि। ॐ शान्तिः शांति शांति। ऋग्वेद यजुर्वेद के मंत्रों का मनुष्य मात्र के कल्याण के लिए परमेश्वर ने जो ध्यान दिया उसको हमने आपके सामने मंत्रों को प्रस्तुत किया। धन्यवाद। ओम।
ধন্যবাদ। এবারে অনুবাদ করছেন ভাই আশরাফ মোহাম্মদী।
ঋগ্বেদ আর যজুর্বেদের শ্লোকগুলো এবার আপনাদের অনুবাদ পড়ে শোনাচ্ছি। প্রথম শ্লোকগুলো আছে ঋগ্বেদে, গ্রন্থ ১, অনুচ্ছেদ ১৬৪, মন্ত্র ৪৬। বলা হয়েছে, ঈশ্বর একজন, তবে জ্ঞানীরা এবং ঋষিরা সর্বশক্তিমান সৃষ্টিকর্তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন। তারা ঈশ্বরকে বলেন ইন্দ্র, সর্বময় ক্ষমতার প্রভু বা জগৎসমূহের প্রভু, মিত্র, যিনি সকলের বন্ধু, বরুণ, সবচেয়ে আকাঙ্ক্ষিত সর্বময় প্রভু, অগ্নি, সর্বময় প্রভু যিনি সব জানেন, দিব্য, যিনি আলোকিত, এবং গারুতমান, সর্বশক্তিমান বিশ্বজগতের প্রভু। ঋষিরা ঈশ্বরকে অনেক নামে ডেকে থাকেন, যেমন অগ্নি, যিনি সিংহ আলোকিত, ইয়ামা, বিশ্বজগতের প্রতিষ্ঠাতা, এবং মাতারিশওয়ান, বিশ্বজগতের প্রাণ শক্তি। পরের শ্লোকগুলি আছে যজুর্বেদে, অধ্যায় ৪০, অনুচ্ছেদ ১। বলা হয়েছে, সবকিছুর ভেতরেই ঈশ্বর আছেন, উপভোগ করো, তবে মনে রেখো একদিন তিরস্কৃত হতে পারো, তাই অন্যের সম্পদে লোভ করো না।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আমি ডক্টর মোহাম্মদ নায়েক, আজকের এই অনুষ্ঠানের হোস্ট এবং কোঅর্ডিনেটর। আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। অনুষ্ঠানটা একটু আলাদা, সাদৃশ্যের কারণেই আলাদা। হিন্দুইজম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য। সম্ভবত আধুনিক India র ইতিহাসে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন এটাই হচ্ছে প্রথমবারের মতো।
যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা হিন্দুইজম এবং ইসলাম এই দুই মহান ধর্মের অনুসারীদের একত্রিত করতে পারি, হিন্দুইজম আর ইসলাম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ভুল ধারণাগুলো দূর করে হিন্দুইজম এবং ইসলামের সঠিক শিক্ষাগুলো সম্পর্কে জানতে পারব। আমার স্কুলের টিচার একবার বলেছিলেন, জঙ্গলের নিয়ম হলো মারো অথবা মরো, তবে জীবনের নিয়ম হলো বাঁচো আর বাঁচাও। এটা দুঃখজনক, আমাদের অনেকেই জঙ্গলের নিয়ম মেনে জীবন ধারণ করে। আমরা সহানুভূতির বদলে বেছে নেই অন্ধ ঘৃণা, পরিষ্কার সত্যির বদলে ঘোলাটে মিথ্যা। দুঃখজনক, এজন্যই আমরা অনেক সময় একসাথে থাকতে পারি না। কিন্তু এইসব পার্থক্য নিয়েও আমরা একসাথে থাকতে পারি। একবার এক মনীষী বলেছিলেন, মানুষ ধর্ম নিয়ে তর্ক করবে, যুদ্ধ করবে, মরে যাবে, কিন্তু তারা বেঁচে থাকতে পারবে না। আমরা এই ধর্ম নিয়ে নিজেরাও বাঁচব আর অন্যকেও বাঁচতে সাহায্য করব। আর এটা সম্ভব যদি আমরা একে অন্যের বিশ্বাস সম্পর্কে জানতে পারি, বুঝতে পারি। 85 কোটি অনুসারীর ধর্ম হিন্দুইজম আর 130 কোটি অনুসারীর ধর্ম ইসলাম। অনেকের কাছেই এই দুইটা ধর্ম খুবই রহস্যময়, অনেকের কাছেই রহস্যময়। আজকে আপনাদের সামনে লেকচার দেবেন কম্পারেটিভ রিলিজিয়নের উপর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ডক্টর জাকির নায়েক।
ডক্টর জাকির একজন মেডিকেল ডাক্তার। তিনি তার বিশ্লেষণধর্মী উত্তর দেওয়ার সময় বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দেন। সে সময় তিনি অধ্যায় অনুচ্ছেদ সহ বিভিন্ন রেফারেন্স দেন, যেমন পবিত্র কোরআন, পবিত্র বাইবেল এবং পবিত্র বেদ। গত 7 বছরে ডক্টর জাকির নায়েক পৃথিবীর বিভিন্ন দেশে 700-রও বেশি লেকচার দিয়েছেন, যেমন America, Canada, England, Saudi Arab, আরব আমিরাত, দক্ষিণ Africa, Australia, Singapore, Malaysia, Hong Kong এবং দক্ষিণ আমেরিকার গায়ানা। এছাড়া তিনি India তেও অনেক লেকচার দিয়েছেন। পৃথিবীর 150টারও বেশি দেশের টেলিভিশন চ্যানেলে তাকে নিয়মিতভাবে দেখা যায়। ডক্টর জাকির আজকে আমাদের সামনে লেকচার দিবেন হিন্দুইজম ও ইসলামের মধ্যেকার সাদৃশ্য নিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সামনে আসছেন ডক্টর জাকির নায়েক।
Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala ali ashabi ajmain, amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Kul ya ahlal kitab ta'alu ila kalimatin sawa'in bainana bainakum alla na'budu illa Allah wa la nushrika bihi shay'an wa la yattakhidha ba'duna ba'dan arbaban min dunillah fa in tawallaw faqulu ashhadu bi anna muslimun. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
শ্রদ্ধেয় গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আজকের এই সন্ধ্যার আলোচনার টপিক হিন্দুইজম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য। আমি লেকচারের শুরুতে পবিত্র কোরআনের একটা আয়াত বলেছি, সূরা আল ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত 64 বলা হয়েছে,
Kul ya ahlal kitab
বলো হে কিতাবিগণ,
ta'alu ila kalimatin সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা এক আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যান
আমরা কোনো কিছুকে তার শরিক করি না,
ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
আমাদের মধ্যে থেকে কাউকে আমরা আল্লাহ ব্যতীত রব বলে গ্রহণ করি না।
ফাইন তাওয়াল্লাউ
যদি তারা মুখ ফিরিয়ে নেয়, বলো তোমরা সাক্ষী থাকো, আমরা মুসলিম, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি।
ফাকুলু শাদু বিআন্না মুসলিমুন।
এই আয়াতটা যদিও এখানে নির্দিষ্ট করে আহলে কিতাবের কথা বলেছে, ইহুদি আর খ্রিস্টান, সাধারণভাবে এটা অন্য ধর্মের অনুসারীদের ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর আমার মতে এটাই সেরা আয়াত যখন আমি অন্য ধর্মের অনুসারীদের কাছে ইসলামের কথা বলবো। বলা হয়েছে,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না, আমরা কোনো কিছুকে তার শরিক করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যান ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ।
আমরা আমাদের মধ্য থেকে কাউকে আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করি না। এটা কখনোই ঠিক হবে না। যদি আমরা কোনো ধর্মকে বুঝতে চাই, সেই ধর্মের অনুসারীদের নিয়মকানুন মেনে চলা দেখে, কারণ অনেক সময় অনুসারীরা তারা নিজেরাই ঠিকমতো জানে না তাদের ধর্মের নির্দেশ কি। সেজন্য সবচেয়ে ভালো আর সবচেয়ে সঠিক পদ্ধতিটা যদি কোনো ধর্মকে জানতে চান, সেটা হচ্ছে সেই ধর্মের ধর্মগ্রন্থগুলো পড়ে বোঝার চেষ্টা করা, সেই ধর্মের আসল ধর্মগ্রন্থগুলো। যদি আপনি হিন্দুইজমের সম্পর্কে জানতে চান, তাহলে আপনাকে হিন্দুইজমের পবিত্র ধর্মগ্রন্থগুলোর কথা বুঝতে হবে। সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ। প্রথমে শ্লোক শুনেছিলেন এই ধর্মগ্রন্থ থেকেই। এরপরে আরও আছে উপনিষদ, তারপর ইতিহাস, রামায়ণ, মহাভারত, ভগবদ গীতা, তারপর পুরাণ, মনুস্মৃতি ইত্যাদি। তবে সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ সব হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে। তাহলে যদি হিন্দুইজমকে জানতে চান, তাহলে আপনাকে হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়ে বুঝতে হবে। একইভাবে ইসলাম ধর্মে সবচেয়ে পবিত্র গ্রন্থ হচ্ছে পবিত্র কোরআন। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব, যেটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এরপরে পবিত্র গ্রন্থ হচ্ছে সহিহ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন আর যে কাজগুলো তিনি করেছেন। তাহলে যদি ইসলাম ধর্মকে জানতে চান, তাহলে আপনাকে পবিত্র কোরআন আর নবীজির সহিহ হাদিস পড়ে সেগুলো বুঝতে হবে।